দু হাজার পঁচিশ সালে এসে বহু সাইবার ক্যাফে ব্যবসায়ী ওনার্স এমন রয়েছেন বা অনেক মানুষ রয়েছেন যারা চান ফুল আধার সেন্টার নিয়ে কাজ করতে। হ্যাঁ বন্ধুরা, কম বেশি নিত্যদিন আমার কাছে এই ধরনের একটা কল আসে, ফুল আধার সেন্টার। খেয়াল করবেন, মানে যাদের কাছে এই ধরনের একটা স্ল্যাব থাকবে, ঠিক আছে, এই ধরনের থাকবে, বিভিন্ন কোম্পানির হতে পারে, এবং সাথে এই ধরনের একটা আইডি স্ক্যানার থাকবে। এটা একটা কোম্পানি রয়েছে, এর সাথে আরও বিভিন্ন কোম্পানি থাকতে পারে বা বিভিন্ন ধরনের থাকতে পারে, এবং সাথে মোটামুটি ধরে নিন যে লজিটেকের একটা ওয়েব ক্যাম থাকবে, এবং কোনো না কোনো কোম্পানির হয়ে সে আধারের এনরোলমেন্ট করবে। এরকম একটা স্বপ্ন বহু মানুষের কিন্তু রয়েছে। তো সেই স্বপ্ন কিভাবে পূরণ হবে, কিভাবে সত্যি একদম অনেস্টলি একটা আধার সেন্টার সে পেতে পারবে, কোথা থেকে পাবে, কোন এজেন্সি থেকে পাবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে তার হবে এবং সময় কত লাগবে, টাকা কত খরচ হবে, কি কি ডকুমেন্টেশনের প্রয়োজন হবে, সব মোটামুটি আজকের এই ভিডিওতে আমরা জানবো। ফুল বায়োমেট্রিক আধার সেন্টার কোথায় হবে, কোন প্রেমিসেসে সে করতে পারবে, সবগুলো তথ্য আমরা আজকের এই ভিডিওতে কিন্তু জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবার মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
দু হাজার বারো সালের শেষের দিক থেকে বা দু হাজার বারো সাল থেকে মোটামুটি ভারত সরকার আধারের প্রজেক্ট শুরু করেছিল। হ্যাঁ, দু হাজার বারো থেকে আজকে দু হাজার পঁচিশ, তেরো বছর অতিক্রান্ত হতে চলল, এখনও আধারের যে ক্রেজ সমান রয়েছে। তার কারণ ভারতবর্ষের মতো দেশের পপুলেশন। হ্যাঁ বন্ধুরা, পপুলেশন একটা বড় বিষয়। প্রত্যেক দিন নতুন নতুন বাচ্চা জন্ম নিচ্ছে, ছেলে এবং মেয়ে, তাদের আধার পঞ্জীকরণ করাতে হচ্ছে, নতুন কার্ড করতে হচ্ছে। তার সাথে সাথে যারা আবার বড় হয়ে গেছে তাদের বায়োমেট্রিক আপডেট থেকে শুরু করে নাম সংশোধন, অনেক ধরনের সমস্যা ভারতবর্ষের মতো দেশে রয়েছে। যদিও রিসেন্টলি জনগণনা হবে বলছে, তো মোটামুটি আন্দাজ করতে পারি যে প্রায় একশো পঞ্চাশ কোটির দেশ আমাদের এই ভারতবর্ষ। তো সেখানে আধারের ক্রেজ থাকবে না, এটা তো হতেই পারে না। এবার প্রথম যে প্রশ্ন হলো যে ফুল আধার সেন্টার আমি কোথায় কোথায় করতে পারবো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এক, আমি ফুল আধার সেন্টার সমস্ত রাষ্ট্রায়ত্ত এবং সরকারি ব্যাংকে বা যে কোনো ধরনের ব্যাংকে করতে পারবো, বা গভর্নমেন্টের যেটা অফিস রয়েছে, যেমন ব্লক, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, সরকারি হসপিটাল বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিএসএনএল এর অফিস। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানেন যে বিএসএনএল একটি সরকারি সংস্থা। এছাড়া পৌরসভা বা অন্যান্য সমস্ত সরকারি প্রতিষ্ঠানে কিন্তু আধার সেন্টার করা যায়। হ্যাঁ, এবার প্রথম প্রশ্ন হলো যে ব্যাংকে যদি আমি একটা আধার সেন্টার করতে চাই, সেখানে আমাকে প্রথমে কি করতে হবে? তো এটা তো প্রথমেই বলি যে এনএসইআইটি একটা সার্টিফিকেশন কিন্তু আপনার প্রয়োজন। যারা এনএসইআইটি সার্টিফিকেশন করতে চান অবশ্যই কিন্তু আপনাকে পড়াশুনো করতে হবে, একটা লং টাইম পড়াশুনো করার পরেই তবে আপনি এনএসসি IT পরীক্ষায় কিন্তু এক্সাম দিতে পারেন এবং সেক্ষেত্রে অবশ্যই আপনি আশা করব যে আপনি হান্ড্রেড পারসেন্ট পাস করে যাবেন। এবার অনেকেই প্রশ্ন করেন, দাদা শুরু থেকেই কি তাহলে এই ধরনের মেশিনপত্র আমি কিনে নেব? না, আমি আপনাকে সাজেস্ট করব যে শুরু থেকে এই ধরনের কোনো মেশিনপত্র কিন্তু আপনি কিনবেন না। অর্থাৎ এনএসসি IT pass করেই আমি এই ধরনের একটা ডিভাইস কি তাহলে আমি কিনে নেব? না, কিনবেন না। কখন কিনবেন সেটা পরে আসছি। এবারে আপনি যদি ধরুন ব্যাংকে যান, ব্যাংকে কোন কোম্পানি দেবে বা ব্যাংকে আপনি কিভাবে করবেন? প্রথমত বলি যে আধার সেন্টার কিন্তু সরাসরি ইউআইডিএআই বা Unique Identification Authority of India বসায় না। এখানে আধার সেন্টারটা বসাবে কিন্তু অবশ্যই ব্যাংক এবং ইউআইডিএর সমন্বয়কারী সংস্থা বা যাদের কাছে ভেন্ডারশিপ রয়েছে। এবার প্রথম প্রশ্ন রয়েছে কাদের কাদের কাছে ভেন্ডারশিপ রয়েছে সেটা আমি জানবো কি করে, এবং কোন কোন ব্যাংকের কোন কোন কোম্পানি ভেন্ডার দিয়ে রেখেছে সেটাও বা আমি জানবো কি করে, এসব প্রশ্ন রয়েছে। তো এক্ষেত্রে আমি আপনাকে কিছু তথ্য কিন্তু দেব অবশ্যই, এবং সেটা আমরা সরাসরি দেখাবো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। এক্ষেত্রে আপনাকে বলি যে এই যে তথ্যগুলো আপনাকে দেখাবো, এখানে আপনি চাইলে নিজের মতো অ্যাপ্লাই করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, তবে দয়া করে হুটপাট কোথাও টাকা আপনি দেবেন না, বা এই সমস্ত কোম্পানি কিন্তু আমাকে কোনো প্রমোশনের জন্য পয়সা দেয়নি, আমি আপনাকে ইন জেনারেল তথ্য প্রদান করছি। তার আগে বলি যে আপনি যে কোনো ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করার আগে আপনি যদি ব্যাংকে আবেদন করতে যান, ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে বা স্টেট ব্যাংকে, সেই ব্যাংকে আপনি অবশ্যই যাবেন, ম্যানেজারের সাথে অবশ্যই আপনি কিন্তু কথা বলবেন এবং কথা বলে অবশ্যই আপনি কিন্তু ম্যানেজারের থেকে পারমিশন আপনাকে নিতে হবে। দেখুন, এক্ষেত্রে পারমিশন ছাড়া আপনি কিন্তু আধার সেন্টার বন্ধু বসাতে পারবেন না। এবার কিভাবে পারমিশন নিয়ে আপনাকে ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে এবং বলতে হবে যে আমার আধার সার্টিফিকেশন রয়েছে এবং এই এরিয়ার মানুষকে আমি আধারের কাজ বা পরিষেবা দিতে চাই, আমি একজন ইন্ডিয়ান সিটিজেন এবং আমার এই ডকুমেন্টেশন রয়েছে, বিশেষত পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু আপনাকে সাথে নিতে হবে, মানে ক্যারেক্টার সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু আপনার খুব প্রয়োজন, কাজে দেবে। এছাড়া অন্যান্য ডকুমেন্টেশন, আপনার ডিগ্রি, আপনার Aadhaar card, PAN card, voter card, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এবং আপনি ম্যানেজারের কাছ থেকে যদি রিকমেন্ডেশন লেটার নিতে পারেন যে হ্যাঁ আমি আপনার এখানে আধারের কাজ করতে চাই বা আপনাকে উনি পারমিশন দিলেন বা পারমিশন দেবেন, এই মর্মে যে রিকমেন্ডেশন লেটার, এটা কিন্তু আপনার খুব কাজে দেবে। তো এই রিকমেন্ডেশনটা নিয়ে নেওয়ার পরে আপনাকে আমি বিভিন্ন কোম্পানি, যদি আপনি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক বা আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা আরও অনেক ধরনের যে ব্যাংক রয়েছে সেখানে যদি আবেদন করতে চান, তাহলে আপনি কিন্তু বিভিন্ন ওয়েবসাইট রয়েছে কোম্পানির, এবং আসুজা রয়েছে, টেক সাপোর্ট আসুজার যে রয়েছে, এছাড়া সঞ্জীবনী অনেকেই হয়তো জানেন, এছাড়া আরও অনেক কোম্পানি রয়েছে। সঞ্জীবনী যে বেশি কোম্পানি দেয় এদের একটা আলাদা পার্ট রয়েছে, ঠিক আছে। এছাড়া অবশ্যই রয়েছে ভি টেকনোলজিস রয়েছে, আরও আইপিএস রয়েছে, আরও অনেক কোম্পানি রয়েছে। তো আপাতত আমি আপনাকে কিন্তু ওয়েবসাইটে খোঁজার চেষ্টা করব। দেখুন আমি আপনাকে দেখাচ্ছি একজন সাধারণ মানুষ যেভাবে খোঁজে সেইভাবে। ধরুন আমি আপনাকে আসুজা আপনাকে আসুজা যদি হয় তাহলে আসুজা ফর আমি মারলাম আধার অ্যাপ্লাই, ঠিক আছে। তো দেখুন আসুজা চলে এসছে, এই যে আসুজা চলে এসছে, ঠিক আছে। এই এই যে আসুজার ওয়েবসাইট কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার এই আসুজাতে এখানে আপনি কিন্তু যদি এই যে অ্যাপ্লাই যে নাও অপশানটা এখানে স্ক্রলিং হচ্ছে, এই অ্যাপ্লাই নাউতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে কিছু অপশান আপনার সামনে খুলবে। দেখুন এই যে জব কেরিয়ার অপরচুনিটিজ, এই আসুজা ই সার্ভ, এখানে দেখুন যে এই যে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু লেখা আছে, এই অনুযায়ী আপনাকে কিন্তু সব ডকুমেন্টেশন রেডি করতে হবে রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে। দেখুন মিনিমাম কিন্তু আপনাকে এইচএস পাস হতে হবে, ঠিক আছে, এনএসসিআইটি সার্টিফিকেশন থাকতে হবে, a candidate who have basic inform মানে কম্পিউটার নলেজ রয়েছে, communication skill should be friendly with local language, মানে লোকাল ল্যাঙ্গুয়েজ ভালো করে জানতে হবে, should maintain আদার যেটা স্ট্যান্ডার্ড রয়েছে সেগুলো আপনাকে ঠিকঠাক করতে হবে। এবার দেখুন এই যে ফর্ম আপনার সামনে খুলে গেছে, এখানে দেখুন অ্যাপ্লিকেশন টাইপ বা প্রজেক্ট টাইপ যদি পিএনবি হয়, দেখুন আমি আপনাকে একটু আগেই বলেছিলাম পিএনবি, বিএসএনএল, শুরুতেই ভিডিওতে বলেছিলাম বিএসএনএল, এছাড়া সিল, ঠিক আছে, এখানে রয়েছে, এখানে এই সমস্ত জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া দেখুন যারা বাইরে থেকে দেখবেন এমপিডিসি কিন্তু এটা মধ্যপ্রদেশের জন্য রয়েছে, এখানে কিন্তু আধারের ক্রেডেনশিয়াল নামানো যায়। এছাড়া দেখুন এখানে ফাইল আপনি কিভাবে আপলোড করবেন, ছেলে মেয়ে এখানে পুরো ফিল আপ করার, বিবাহিত অবিবাহিত সমস্ত ডিটেল কিন্তু আপনার রিলিজিয়ান, ঠিক আছে, এবারে ক্যাটাগরি সব কিছু ডিটেল এখানে কিন্তু অপশান বসানোর জন্য দেওয়া রয়েছে। এবার দেখুন এনএসসিআইডি সার্টিফিকেট ম্যান্ডেটারি অপশান এখানে কিন্তু দিতেই হবে। এছাড়া অ্যাপ্লিক্যান্ট প্যান কার্ড, এছাড়া এখানে কিন্তু আপনার যে সার্টিফিকেট যেগুলো, এই যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনাকে আগেই বলেছিলাম, পিসিসি বা পিভিআর যেটাই আপনি বলুন না কেন, এটা কিন্তু আপনার প্রয়োজন হবে, ঠিক আছে, এগুলো আপনার প্রয়োজন হবে। ডকুমেন্টেশন আপনি লোড করলেন, এই যে কম্পিউটার সার্টিফিকেশন এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এছাড়া অ্যাপ্লিক্যান্ট সিগনেচার ইমেজেস, ঠিক আছে, এগুলো আপনাকে আপলোড করে দিতে হবে। এবারে এই আপলোড করে দেওয়ার পর আপনি কি তাহলে ইনস্ট্যান্ট কিছু আপডেট পেয়ে যাবেন? তার আগে দুটো জিনিস আপনাকে বলে দিই। এই ডকুমেন্টেশন আপলোড করার আগে বন্ধু অবশ্যই খেয়াল রাখবেন আপনার মোবাইল নাম্বারটা যেন আধারের সঙ্গে লিঙ্ক করা থাকে এবং যে মোবাইল নাম্বারটা আপনি লিঙ্ক করে রাখবেন সেটা যেন সচল থাকে, মানে চালু থাকে। এছাড়া যে ইমেল আইডিটি দয়া করে লিঙ্ক করে রাখবেন, মানে ম্যান্ডেটারি ইমেল আইডি লিঙ্ক থাকতে হবে, তবে যে ইমেল আইডি লিঙ্ক করে রাখবেন সেটা যেন চালু থাকে। অনেক ক্ষেত্রে ইমেল আইডি বন্ধ হয়ে যায় বা ফুল হয়ে যায়, মানে ইমেল ঢোকে না, এই ধরনের পরিস্থিতি যেন আপনার না থাকে। তো এবারে আমি আপনি অ্যাপ্লাই করে দিলেন, এই দেখুন সাবমিট অ্যাপ্লাই করে আপনি কিন্তু এখানে সাবমিট করার অপশান দেওয়া রয়েছে, সাবমিট করে দিতে পারবেন। এবার যদি আপনি পিএনবি হয় বা পিএনবির আন্ডারে যে কোনো ব্যাংক হয় তাহলে আপনি এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার আগে চেষ্টা করবেন রিকমেন্ডেশন অপশানটা নিয়ে নেওয়ার। এবার হয়ে গেল। এবার আপনাকে বন্ধু একটু ওয়েট করতে হবে এখান থেকে ইমেল কনফার্মেশন আসার জন্যে। যদি যে সমস্ত এরিয়ায় বা যেখান থেকে আপনি রিকমেন্ডেশন নিয়েছেন বা আসুজা যদি দেখে যে আপনার এরিয়াতে বিভিন্ন ব্যাংকে ফাঁকা আছে এবং তারা কথা বলে দেখবে যদি ফাঁকা থাকে এবং সেখানে যদি হওয়া সম্ভব হয় তাহলে কিন্তু আপনাকে আসুজা অবশ্যই মেল দেবে। তো সেখানে মেল দিলে অবশ্যই আপনার রেজিস্টার্ড মেলে ওই আধারের সঙ্গে যে লিঙ্ক থাকবে সেখানে মেল দেবে এবং তারপরে অবশ্যই আপনার একটা ক্রেডেন্সিয়াল ফাইল নেবে। তো এখানে আপনাকে বলি, এবার কোম্পানি আপনাকে এগুলো কিন্তু বন্ধু দিতে পারে, ঠিক আছে। তো কোম্পানি কি করবে, আপনাকে এই এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দিতে পারে। এবার এর বিনিময়ে বিভিন্ন একটা প্যাকেজ থাকে, ধরুন ল্যাপটপ, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বা স্ল্যাপ আমরা বলি বা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটা হচ্ছে আইডি সেইভাবে ধরা হয়। এছাড়া একটা লজিটেকের ক্যামেরা, ম্যাক্সিমাম আধারের ক্ষেত্রে লজিটেকের ক্যামেরা ব্যবহার করা হয়, সেটা আমি আপনাকে আর দেখালাম না এই জন্যে, আমার কাছে অবশ্যই রয়েছে। এবং এর সাথে ল্যাপটপ বা বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে একটা প্যাকেজ থাকে, স্ক্যানারও থাকে অনেক সময়, তো সব কিছু নিয়ে কিন্তু একটা অ্যাক্সেসরিজ থাকে। তো সব মিলিয়ে সেই প্যাকেজ কিভাবে হবে সেটা কোম্পানি টু কোম্পানি ডিপেন্ড করে। আবার কোম্পানি এক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু এটাও হয় যে কোম্পানি আপনাকে বলে যে আপনি আপনার মতো ডিভাইস কিনে নেবেন, আমরা আপনাকে রেজিস্ট্রেশনটা দিয়ে দেবো। তো এছাড়া ল্যাপটপের ক্ষেত্রেও বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, টিপিএম টু পয়েন্ট জিরো বা এরকম অ্যাবাভ এই ধরনের আপডেশন থাকে, মানে সিকিউরিটি লেভেল যেটা থাকে, এইচপি, আসুস বা লেনোভো এই ধরনের ল্যাপটপের বলে দেওয়া থাকে আগে থেকে, সেখানে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। এবার যে ল্যাপটপ থাকবে সেটা অবশ্যই হোয়াইট লিস্টেড করানো হবে, অর্থাৎ তার যে ম্যাক আইডি রয়েছে সেই ম্যাক আইডিকে কিন্তু হোয়াইট লিস্টেড করিয়ে তারপরে কিন্তু আপনার অনবোর্ডিং প্রসেস চালু হবে। এবার দেখুন, ধরুন আপনার এটা হতে মোটামুটি তিন থেকে সাত মাস পর্যন্ত সময় লাগে। এবং একটা কথা বলে দিই যে এই যে আপনি আধারের সেন্টার সেন্টার করবেন বা আধারের পরিষেবা সাধারণ মানুষকে দেবেন, বা আপনি ব্যাংকে গিয়ে যে বললেন যে আপনার এরিয়াতে সাধারণ মানুষকে আমরা এই পরিষেবা দিতে চাই এবং পরিষেবার মাধ্যমে আপনি একটা ইনকাম করতে চাইছেন, that's a good point. এবং এর জন্যে কিন্তু আপনি একটা স্যালারি কোম্পানি থেকে পাবেন, বারো থেকে পনেরো বা ম্যাক্সিমাম কুড়ি হাজারের কাছাকাছি পর্যন্ত স্যালারি কোম্পানি দিয়ে থাকে। হুম, ঠিক আছে। তো এবং এটা মাথায় রাখবেন, আপনাকে কাজ করতে হবে কিন্তু ব্যাংক প্রিমিসেসের ভেতরে বসে। এবার এই এই আসুজা আপনাকে বাদ দিয়ে যদি আপনাকে অন্য কোনো কোম্পানি আপনি আমাকে যদি বলেন, তাহলে আপনাকে আরও একটা নাম বলেছি আইপিএস। আইপিএস রিগার্ডিং ভিডিও আমি আগেই দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি সার্চ করে দেখতে পারেন। আমি চেষ্টা করব ডেসক্রিপশানের লিঙ্ক এবং আই বাটনে এখানে দিয়ে রাখার। ভি ডবল ভিই টেকনোলজিস, ঠিক আছে।
আমি মারলাম, এখানেও আপনি কিন্তু সার্চ করতে পারেন এবং এখানে অবশ্যই সার্চ করে এখানে কিন্তু এই যে দেখুন, এই এই যে দেখুন এই সেন্ট্রালাইজ ডেটাবেস। এবার মজার বিষয় হলো বলি যে যবে থেকে ভারতবর্ষের যবে থেকে আধারের সিস্টেম এসছে, ভি টেকনোলজিস কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অর্থাৎ ইউআইডিএআই এর সাথে কাজ করে চলেছে আজকের ডেট পর্যন্ত। এছাড়া আপনাকে বলে দিই যে প্যান যে বানানো হয় ইউটিআই, ইউটিআইরও কিন্তু আধার সেন্টার হয় বন্ধুরা। হুম, অনেকেই হয়তো জানেন না বা অনেকে জানেনও যে ইউটিআই কিন্তু আধার সেন্টার দিয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ এটা হতে পারে কি যে ইউটিআই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হয়তো দিচ্ছে না, কিন্তু ইউটিআই বাইরে আধার সেন্টার দেয়। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক ধরনের বাধ্যবাধকতা রয়েছে, অনেক রকমের রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, তবে পশ্চিমবঙ্গেও কিন্তু ব্যাংকে আধার সেন্টার কনস্ট্যান্ট বেসিসে করা যায় এবং অনেকেই কিন্তু করে। এখানে দেখুন এই যে কন্ট্যাক্ট আস অপশান রয়েছে, এই কন্ট্যাক্ট আস অপশানে আপনি যদি টাচ করেন তাহলে কিন্তু এখানে কন্ট্যাক্ট, এই যে দেখুন এখানে এক্সপার্টস, এই এই অপশানে এস চলে এলেন আপনি। এখানে এসে কিন্তু আপনি একটু যদি নিচের দিকে উঠিয়ে যান, এখানে আপনার দেখবেন যে আপনার first name, last name, mobile number, mobile number অবশ্যই আধারের সঙ্গে যেটা লিঙ্ক আছে, ফোন নাম্বার আলাদা করে দিতে পারেন, ইমেল আইডি, কোম্পানি, এবারে এগুলো কিন্তু আপনি সিলেকশান করতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনি কান্ট্রি, নেচার অফ ইনকোয়ারি, এবার দেখুন নেচার অফ ইনকোয়ারিতে অবশ্যই এখানে দেখুন এই যে সফটওয়্যার ডেভেলপমেন্ট, সার্ভিস ইনফরমেশান, এই ধরনের বিভিন্ন অপশান কিন্তু এখানে এখানে কিন্তু পুরো একগুচ্ছ অপশান কিন্তু দেওয়া রয়েছে। তো আপনি বিভিন্ন যেটা আপনি নেবেন সেটা নিতে পারেন। টাইপ অফ, এই যে দেখুন টেলিফোন, ইমেল, স্কাইপে বিভিন্ন ধরনের অপশান দেওয়া রয়েছে। এখানে যদি আমি অবশ্যই এটা যদি আদার্স না নিয়ে আমি সার্ভিস ইনফরমেশান দেখি তাহলে হয়তো আর আরও অনেক কিছু অপশান দেওয়া রয়েছে। এখানে দেখতে হবে আপনাকে কোন সার্ভিস কোন জায়গায় রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো দেশে এরা কাজ করে, তো সেখানে আপনি কি সার্ভিস নিতে চাইছেন তার উপর ডিপেন্ড করবে। তো এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। V technology, V double E কিন্তু, ঠিক আছে, ভিই টেকনোলজিস, এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ভালো করে দেখে নেবেন, এখানে লোগোটা আমি দিলাম, এখানে এই এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকেও কিন্তু আপনি বিভিন্ন ব্যাংকে, আপনি ইন্ডিয়ান ব্যাংক বা ইউকো এই ধরনের ব্যাংকে কিন্তু আধার সেন্টার আপনি বসাতে পারেন। তবে আবারও বলছি যে আজকের ডেটে আধার সেন্টার বসাতে গেলে বা বসতে গেলে আধার সেন্টারের এই হিসেবে আপনাকে কিন্তু অনেক হিসেব করেই চলতে হবে, এক্সট্রা চার্জিং আপনি করতে পারবেন না এবং ভুলভাল কাজ করলে আপনার কিন্তু জেল জরিমানা দুটো হতে পারে, আপনি ব্ল্যাক লিস্টেড হতে পারেন। ব্ল্যাক লিস্টেড কি ছ মাস বা এক বছরের জন্য আপনি সাসপেন্ডেড হতে পারেন। এক্ষেত্রে আপনাকে একটা সাজেস্ট করি যে যদি আপনি মানে অ্যাজ এ আধার অপারেটর হিসেবে কাজ করতে চাইছেন, যে সমস্ত সেন্টারে আধার অপারেটররা ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে সেখানে গিয়েও আপনি কিন্তু সাজেশন রিকমেন্ডেশন নিতে পারেন এবং অ্যাজ এ আধার এন্টারপ্রেনার হিসেবে কাজ করতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনি বুঝতে পারলেন যে কিভাবে আপনি একটা আধার সেন্টার আজকের ডেটে আপনি বিএসএনএল অফিস, অঙ্গনওয়াড়ি বা ব্লক বা পৌরসভা বা পঞ্চায়েত অফিসে বা হসপিটালে আপনি বসাতে পারবেন। এই ধরনের ডিভাইস আপনার কাছে যদি থাকে সেটা আপনি কাজে লাগাতে পারেন, যদি না থাকে তাহলে আপনাকে কোম্পানি যদি বলে আপনি অবশ্যই কিনতে পারেন, তবে আগে ভাগে কোথাও টাকা না দিয়ে আগে কমপ্লিট হওয়ার পর টাকা দেবেন। আর আপনার স্যালারি কি হবে সেটা আগে থেকে বুঝে নেবেন, আপনার আর্নিং পোটেনশিয়াল কি তৈরি হবে সেটাও আগে থেকে আপনি কনফার্মেশন নেবেন থ্রু ইমেল। আর অবশ্যই আধার অপারেটর হিসেবে যদি আপনি কাজ করছেন বা কাজ করার কথা চিন্তা ভাবনা করছেন তাহলে আপনাকে বলে দিই যে হুটপাট কোথাও আপনি আপনার এনিডেস্ক শেয়ার করবেন না উইদাউট পারমিশন। আপনি আপনার ক্রেডেন্সিয়াল ফাইল যেটা আপনার ইমেলে আসবে সেটাও হুটপাট কাউকে আপনি দেখাবেন না, সেক্ষেত্রে আপনি আধার জালিয়াতির সম্মুখীন হতে পারেন। আপনার ক্রেডেন্সিয়াল ফাইল ইউজ করে অন্য কেউ আধার করবে, অর্থাৎ one is to one clone বা বাইপাস কমপ্লিট হয়ে যাবে এবং এর ফলে পুরো পেনাল্টি আপনাকে কিন্তু ভরতে হবে একটা সময় এসে। তো এইটুকু ইনফরমেশান আশা করছি আপনার ভালো লাগবে। যদি আরও কোনো ইনফরমেশান আপনার জানার দরকার হয় আধার রিগার্ডিং বা আধার এনরোলমেন্ট সেন্টার রিগার্ডিং, সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে দিতে পারেন। আর যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক বা এই ধরনের কাজ করতে চাইছেন তাহলে অবশ্যই আপনাকে বলবো আপনার csc আইডি থাকা দরকার, যেখান থেকে আপনি ইউসিএল করতে পারবেন, csc ইউসিএল অথরাইজ আইডি, এবং এখান থেকে আপনি মোবাইল নাম্বার লিঙ্কের সাথে সাথে অবশ্যই আপনি কিন্তু অ্যাড্রেস যে আপডেশন অপশান রয়েছে সেটাও আপনি করতে পারবেন, তবে সেটা নিজের সেন্টারে বসে। তো আশা করছি ভিডিও ভালো লাগলে একটুখানি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।